হলুদ সোনালি রঙের অরল ফুল। নভেম্বর মাসের প্রথম দিকে মৌলভীবাজার জুড়ী উপজেলার চা বাগানে ঘুরতে ঘুরতে হঠাৎ হলুদ সোনালি রঙের অরল ফুলের দেখা পেলাম। আগে কখনো এই ফুল দেখিনি। সাধারণত চা বাগানে ছায়া বা সাথী উদ্ভিদ হিসেবে এই গাছ রোপণ করা হয়। বিশেষ করে চা গাছের নার্সারিতে অরল গাছ সহায়ক হিসেবে কাজে লাগে। অরল ফুলের গাছ সাধারণত ৩.৫ মিটার পর্যন্ত উঁচু হতে পারে। স্বভাবের দিক থেকে এরা মাঝারি আকৃতির গুল্ম। পাতা ত্রিপত্রিক এবং পত্রক আয়তাকার। ফুল ১৫ থেকে ২৫ সেন্টিমিটার লম্বা এবং কিছুটা পাতা প্রতিমুখ। পুষ্পবৃন্ত প্রায় ৮ মিলিমিটার লম্বা, মঞ্জুরি পত্র ৫ থেকে ৬ মিলিমিটার লম্বা, বৃতি প্রায় ১০ মিলিমিটার লম্বা, নল ঘন্টাকার, দেখতে অনেকটা দাঁতের মতো। তলমণ্ডল হলুদ, দণ্ড প্রায় ৫ মিলিমিটার লম্বা। ফল পট বা সিমের মতো, আংশিক বৃন্তক এবং আয়তাকার। ফুল ও ফলের মৌসুম অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বিস্তৃত। এই গাছ উন্মুক্ত তৃণভূমি ও পাহাড়ি বনাঞ্চলে জন্মে। চট্টগ্রাম, সিলেট এবং মৌলভীবাজার জেলায় পাওয়া যায়।